এখানে বাঘেরা বসবাস করে, সেখানে আমরা এসে চা খাই। বন্ধুরা বুঝতেই পারছেন, এখানে বাঘেরা বসবাস করে এক সময়, এবং জায়গাটা একদম জঙ্গল। চা বাগানে আমরা অনেক চা খেয়েছি, তাই আজকে আমরা জঙ্গলে এসে বাঘের সাথে চা খাচ্ছি। হ্যাঁ, চাটা একেবারে ভিন্ন। তো এই হচ্ছে চা খাওয়ার পর্ব। ভাই, এই যেখানে বাঘের ভয় সেখানে আমরা চা খাই, কেমন লাগছে এখানে?
এখানে বাঘের ভয়, সেখানে
আমি প্রথম বইলা নেই, আমি একটু দুইটা মিনিট কথা বলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ বলেন।
সেটা হলো, আপনারা যারা বন বনানী বাংলাদেশের সম্পর্কে খোঁজখবর রাখেন তারা হয়তো জানেন লাউয়াছড়া বাংলাদেশের সবচেয়ে রিচ প্রাণী বৈচিত্র্য এবং উদ্ভিদ বৈচিত্র্যের দিক দিয়ে একটা রিচ একটা ফরেস্ট।
কথা হচ্ছে যেখানে বাঘের ভয় সেখানেই চা খায়, এটাই হচ্ছে জাভেদ ভাইয়ের থিওরি। তো এখানে বাঘের ভয় যেহেতু আছে, আমরা এখন চা খাই।
তো লাউয়াছড়ার পাশে আরেকটা ফরেস্ট আছে, আমরা এখন সেটাতে আছি কালাছড়া, মানে দুইটা কিন্তু একই সাথে।
বসে খাই, বসে বসে বসে। যেখানে বাঘের ভয়
তো মূলত লাউয়াছড়াটা হাইলাইটস করে, এখানে বাংলাদেশের সর্বাধিক প্রাণী সরীসৃপ উদ্ভিদ এখানে আছে।
আমরা বসে খাই। বসি বসি সবাই বসি। হ্যাঁ বসি, সবাই বসি, বসে খাই।
তো আলটিমেটলি জাভেদ ভাই কোন দিক দিয়ে নিয়ে আসছে, এখন যদি আমাকে বলে যে আপনি নিজে এখন বের হতে হবে, এটা আমার দ্বারা পসিবল না। তো শেষমেশ এরকম একটা জায়গায় এসে চা খাবো। ভাই, ঘোরা মানে কিছু ফেমাস প্লেস দেখা না, ঘোরা মানে আনাচে কানাচে প্রত্যেকটা জায়গাকে দেখা এবং সেটাকে ফিল করা।
দাদা কিছু আনছেন নি বিছানি নাকি? আনতাম আসলাম আর আনছি না।
আর এইসব জায়গায় একটা ফিল করতে গেলে আপনার একটা চা লাগবে, সাথে আরও কিছু লাগবে, তবে চাটা খুব গুরুত্বপূর্ণ। Thank you.
Thank you. যেখানে বাঘেরা এসে জল খায় সেখানে এসে আমরা চা খাই।
চা খাচ্ছে।
চমৎকার।
কেমন লাগছে প্রদীপ দা?
জাভেদ ভাই, আসলে আপনি তো আসলে একটা সারপ্রাইজ। আমি সবসময় সব ভিডিওতে বলি, সবখানেই বলি। আজকেরটা আরো প্রো লেভেলে চলে গেছে, কারণ আপনি মোটর বাইক নিয়ে যে যে জায়গাগুলোতে গিয়েছেন আসলে আমাদের পক্ষে কখনোই সম্ভব না। হয়তো আরো একটা বছর লাগবে এই মানে কয়েকবার যেতে গেলে।
Thank you.
আর এই জায়গায় এসে চা খাওয়ার ফিলটাই একটা ডিফারেন্ট ব্যাপার। আর আজকে সবচেয়ে বড় সারপ্রাইজ হচ্ছে এই টিমে আমার বন্ধু বিমন কই?
ও ভাই,
আমার বন্ধু বিমন আছে, সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। যে লোকটা সবসময় বিমানে করে ভ্রমণ করে আজকে আমাদের মতো একেবারে মাটি ও মানুষের মতো ভ্রমণ করছে, এটা আসলে বিশাল একটা ব্যাপার আমার কাছে। জাভেদ ভাইকে thank you, thank you.
কেমন লাগছে বিমানওয়ালা?
হ্যাঁ, আমাকে এইভাবে নিয়ে না ভাই, হয়তো ওইভাবে যাওয়ার খাতিরে অনেক দেশে যাওয়া হয়েছে, এটা ঠিক আছে, কিন্তু ওই যে প্রকৃতির সাথে মিশে পাহাড়ের ভিতর দিয়া গহীন অরণ্য দিয়ে একবার একদম অফ রোডে
আচ্ছা আচ্ছা,
আমি বই দিকে আমার কেউ চা দেয় না,
মোটরসাইকেল চালানো, চালাইয়া অনেক জায়গা দেখলাম, এগুলো
এ ভাইরে চা দাও, ভাইরে চা দাও, ভাইরে চা দাও।
না এই ওই আমার বিপক্ষে গেছে গা, কারে লয়ে এলাম আমি।
মানে সেই রকম আর কি। আর সব এইগুলার যদি আমরা আসলে কৃতিত্ব দেই, আসলে জাভেদ ভাইকে দেয়া হবে হ্যালো শ্রীমঙ্গলের। আর সর্বোপরি আসলে আরেকটা থ্যাঙ্কসও দেয়া লাগে আর কি আমার সাথে সাথে, ওই যে আমার বন্ধু প্রদীপ, একজন মানে খুব ভালো কন্টেন্ট ক্রিয়েটর,
জি,
আরে না, কি বলে মাইরা
আর তো মানে ও বন্ধু হিসাবে মানে ওই যে আমি যে ওর বন্ধু হতে পারছি, এইটাই মানে আমার জীবনের সেরা একটা বিষয় আর কি।
বন্ধু, তোর পাটা একবার দে রে ভাই, একটা সালাম করি রে ভাই, দে রে ভাই, দে একটা পাটা দে রে ভাই, দে।
এটা thank you.
কেমন লাগছে?
ভাই, সবশেষে আপনারই অবদান।
না, সব উপরওয়ালার ইচ্ছা। কেমন লাগছে অঞ্জন দা?
খুবই ভালো লাগছে।
ভাই, কেমন লাগছে?
ভাই, খুবই অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনাদের সাথে মিশতে পেরে, আপনাদের সাথে আসতে পেরে আমি অনেক খুশি।
অঞ্জন দা প্লিজ বলেন।
ভাই, আমার আর একটু শেষ একটু কথা ছিল।
এই পরিবেশে চা খাওয়াটাও অনেকটা কি কইমু আর এই ভাষায় প্রকাশ করার মতো না।
কেমন লাগছে?
খুবই ভালো।
আমি
গহিনে এসে চা খাবো,
জঙ্গলে যেখানে এসে বাঘে খায় জল,
আমরা চা খাচ্ছি আর কি।
চা কি আরেকটু হবে?
যেখানে আমরা চা খাই।
আমি সচরাচর প্রকৃতি ভালোবাসি, আর জাভেদ ভাইয়ের মতো প্রকৃতি প্রেমীর সান্নিধ্য পেয়ে আমি ধন্য। আর ধন্যবাদ জানাচ্ছি প্রদীপ দাকে, এই জাভেদ ভাই এবং আশফাক ভাই এই ধরনের মানুষদের সাথে মানে এই যে আমাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং এই ধরনের মানুষদের সান্নিধ্যে নিয়ে আসার জন্য।
কেমন লাগছে ব্যবসায়ী ভাই? যিনি ব্যবসা ছাড়া যার কোনো হিসাব নাই, সেই ব্যবসায়ী ভাই কি বলছে?
বললাম, আশফাক ভাইয়ের কথাই বলছি।
না, আমি প্রকৃতির সাথে আছি।
আচ্ছা, আমাদের আজকে সবচেয়ে মানে কালো মন যার,
ব্যবসাও আছে, প্রকৃতির সাথে।
অয়ন।
অয়নদা হ্যাঁ, যার ভালো এখন এই মুহূর্তে ভালো হয়ে গেছে।
কই, আমি তো চা বাড়তাছি।
আচ্ছা ভাই, আমার কথা কিন্তু শেষ হয়েছে না।
জি বলেন প্লিজ।
আপনারা বেয়াদবি নিবেন না, আমার আজকে মনে খুব কষ্ট, অনেক আনন্দ পরে একটা কষ্ট।
জি।
আমাদের আজকে টিম লিডার, আজকে আপনারা টিম লিডার ধরতেছেন, আমরা টিম লিডার প্রদীপ দা আজকে আমরা না জানাই উনি লাল গেঞ্জি পরে আইছে।
জি, গেঞ্জিটা দেখাও,
এতে আমরা গেঞ্জিটা একটু দেখাইলে ভালো হয়। আমরা মনে খুব কষ্ট।
জি, আর কিছু না,
অনলাইনে আনা হয়েছে, অনলাইনে খাইল অর্ডার করে
চশমা ম্যাচিং চশমা,
আবার ম্যাচিং করে চশমা,
চশমাটা দেখান চান ম্যাচিং কিভাবে?
এটা লইয়া ওই যে সাইডে লাল আছে, ওই যে
সাইডে দি লাল,
সানগ্লাস, সানগ্লাস।
জি জি জি,
ঠিক আছে। আমার মনে খুব কষ্ট ঠিক আছে,
ওয়ালা আর কি আজকে। আজকে লাল কুর্তা ওয়ালা।
এখানে কিন্তু একসময় সত্যিকার অর্থে বাঘ ছিল, এখনো
ভাই আপনারটা বাঘ দিয়ে আমারে
আছে মেসো বাঘ আছে
মেসো বাঘ,
ভাই। বাঘ করে খাওয়ার মজা আলাদা।
দেখুন আমরা কোথায় চা খাচ্ছি। Thank you. Hello শ্রীমঙ্গলের।
না ভাই, সারাদিন
এ,